বাংলাদেশে একটি ব্যাড কালচার খুবই জোরালোভাবে দিনকে দিন এই কালচারটা বেড়ে যাচ্ছে। যে কোনো সংগঠন, যে কোনো দলের সভা, সমিতি, স্কুল, মাদ্রাসা, ওয়াজ মাহফিল, যে জায়গায় সভা করা হোক না কেন, যে কোনো দলের সংগঠনের কে দাওয়াত দেওয়া হইলে বা উক্ত সংগঠনের কোনো অনুষ্ঠান সভা থাকলে, পূজা বলেন, যে কোনো অনুষ্ঠানে বলেন, যদি কোনো রাজনৈতিক দলের নেতা বা কোনো সংগঠনের লোকজন যাইতে পারে, ওই সভা মোটামুটি পণ্ডই হয়ে যায় মনে করেন। তাদের নাম বলতে বলতে তাদেরকে যদি বক্তৃতা দিতে দেওয়া হয়, আর ওই অনুষ্ঠানে যদি 50 জন সংগঠনের লোক থাকে বা 100 জন লোক থাকে, যে বক্তৃতা দেয় না কেন, তাদের ওই 100 জনের নাম প্রতিবারই বলা লাগে। এখন 100 জন যদি থাকে, 100 জন যদি বক্তৃতা দেয়, আর 100 জনের নাম যদি 100 বার করে বলা হয়, কতবার বলা লাগে? মানে একটা স্কুলে কোনো প্রোগ্রামে কোনো রাজনৈতিক দলের নেতাদের দাওয়াত দিলে বা কোনো ক্ষমতাশীল দলের নেতাদের দাওয়াত দিলে, তখন স্কুলের কি সমস্যা বা এলাকার কি সমস্যা, এগুলা মনে হয় না 2-4 মিনিট বলার সময় থাকে। এটা একটা ব্যাড কালচার বাংলাদেশে। আমার মতে যে কোনো অনুষ্ঠানে একজন উপস্থাপক থাকবে এবং আমন্ত্রিত অতিথিদের নাম সে পরিচিতি পর্বে সকলের নাম বলে দিবে। আর যাদেরকে দাওয়াত দেয় ওনারা কিন্তু মোটামুটি ওই এলাকার স্টার, আইকন, ওনাদেরকে কিন্তু বারবার পরিচয় দেওয়ার মতন কিছু নেই। কিন্তু আমি মনে করি তাদেরকে বারবার পরিচয় দেওয়ার মাধ্যমে তাদেরকে নিচু করা হয়, মানে ওনাদেরকে কেউ চিনে না, চিনাই দেওয়া হইতেছে। আর এই চিনাই দেওয়ানোর মধ্যে কিন্তু অনেকগুলা সমস্যা। কোনোভাবে যদি দু একজনের নাম কোনো বক্তায় বলতে গিয়ে মিস করে, তখন মিস করে কিংবা আগে পরে বলে, তখন যার নামটা মিস হয়ে গেছে বা আগে পরে হয়েছে, সে মনে করে সে তার গ্রুপের নয়। তাহলে এই জিনিসটা কি ব্যাড কালচার না? একটা অনুষ্ঠানে 3-4 ঘন্টা অনুষ্ঠানে যদি 100 জন অতিথি থাকে, 50 জন অতিথি থাকে, এর মধ্যে 20 জনও বক্তৃতা দেওয়ার টাইম পায়, এর মধ্যে 20 জনে যদি পুরো 100 জনের নাম পরিচিতি 20 বার দেওয়া লাগে, তাহলে কতটুক টাইম নষ্ট হয়। একজন যে নাকি অনুষ্ঠানটা পরিচালনা করে, একজনে যদি পরিচিতি পর্বটা শেষ করে দেয়, আর বাকি 10 জন দেখ, 20 জন দেখ, তারা স্কুল হোক, মাদ্রাসা হোক, ওয়াজ মাহফিল হোক, কিংবা পূজা পাণ্ডব হোক, কীর্তন হোক, যেখানে হোক, সামাজিক, রাষ্ট্রীয় কিংবা দলীয় প্রোগ্রামে হোক না কেন, তাহলে দলেরই যদি কোনো প্রোগ্রাম হয়, দলের ভিতরে কত কিছু সমস্যা আছে, এগুলো তুলে না ধরে তাদের নামগুলো ঘন্টার পর ঘন্টা বলে সময় নষ্ট করা হচ্ছে। এবং কি কারো নাম কোনোভাবে মিস হয়ে গেলে তার মনে কিন্তু ক্ষত থেকে যায়। আর নাম সভা সমাবেশ এতবার নাম বলা লাগে? আপনার নাম বললে মজা পান, আর তারা নাকি সামনে বসে থাকে 3 ঘন্টা, 4 ঘন্টা আপনাদের নাম শোনার জন্য। এটা কি ব্যাড কালচার না? এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসুন। দেশ সামনে কিভাবে এগিয়ে যাবে, দেশের দল কিভাবে, দলের ভিতরে কিভাবে সংস্কার আনবেন, দলকে কিভাবে সমৃদ্ধ করবেন, দেশের মানুষের কিভাবে সমৃদ্ধ করবেন, এলাকার রাস্তাঘাট কিভাবে উন্নয়ন করা যায়, এসব বিষয়ে কিন্তু যদি নিয়ে আসা যায়, তাহলে কিন্তু দলের জন্য এবং সংগঠনের জন্য অনেক অনেক উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে, বুঝাইতে পারলাম কিনা জানি না।